মন মানে না। শুভ সকাল বন্ধুরা। এখন আকাশে বাতাসে পুরো সৃষ্টিতে প্রতিটি প্রাণের মধ্যে মায়ের আগমনের বার্তা, সবাই আনন্দে মেতে উঠছে। আর আমি এই বিদেশে কিভাবে আছি, শুধু সেই দেশের ফেলে আসা দিনগুলো শুধু ভেবে আমি পার করছি। ভাইজির বিয়েতে ঢাকায় গেছিলাম, তো ঢাকা থেকে আমার সেজদা, সেই এখন ভাবি সময়গুলোর কথা। আমার সেজদা এই যে এই ইটা সিমুই বলে বোধহয়, ওই ময়দা দিয়ে সেই যে এইভাবে করে যে পাকায় চালের মতো ঠিক দেখতে, এটা আমি ঘি দিয়ে ভাজবো, ভেজে পায়েস বানাবো। এই যে দুধ আছে এখানে, এখানে কাজু, আর এখানে আছে কিশমিশ, এখানে কিশমিশ আছে। জানলার ভেতর দিয়ে দেখাচ্ছি রান্নাঘরের। বিদেশে থাকলেই কিন্তু বড় লোক নয়, আমি খুব সাধারণ। এই দেখুন আমার সাধারণ সংসার। সব একটা একটা দুটো কিনতে হয়েছে, আর বাকি সব এখানের ওই যা মানে কেনাকাটা করি এর মধ্যেই এই কৌটোগুলো থাকে। যেমন এটা গুড় কিনেছিলাম, এটা একটা আচার ছিল, চীনা বাদাম রেখেছি, এলাচ দারচিনি, চিয়া, এগুলো কিনতে হয়েছে একটা দুটো, কোনো কিছুই কিনতে হয়নি। এভাবেই আমি চলি, সাধারণ জীবন, সাধারণ সব কিছু। তাদের সাথে কথা বলতে বলতে আমার হয়ে গেল পায়েস রান্না। আর কি বলুন তো, পরশু দিন মহালয়া, ওইটা ভেবেই আমার এমন লাগছে না ভেতরটা, কি বলবো, চিনচিনে কষ্ট, সে ব্যথা বোঝানো যায় না। এখানে কোনো কিছু বুঝতে পারছি না বন্ধুরা। পুজো মণ্ডপে শুধু পুজোর দিন যাও আর ভেতরেই সব। কতদিন পর রুটি খাচ্ছি মিষ্টু, মনে আছে?
অনেকদিন পরে, মনেই পড়ছে না তো। আমি তো বাড়ি থেকে এসে গত 3 মাস খাইনি, বাড়িতে লাস্ট খেয়েছিলাম রুটি।
রুটি যার উদ্দেশ্যে পায়েসটা বানিয়েছি তাকে দিই, দেখি কেমন হয়েছে। না, হ্যাপি বার্থডে, খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
এশিয়ার সঙ্গে কিরগিজস্তান, উজবেকিস্তান, তাজিকিস্তান ইত্যাদি দেশ, এবং রাশিয়ার সঙ্গে
হুম,
কেমন হয়েছে?
কানেক্ট পূর্ব কি করে বের করতে হবে।
খুব সুন্দর আছে, খুব ভালো লাগে।
সমাধান হিসেবে কি বের করেন
মিষ্টি ঠিক আছে?
হুম।
তারা? তারা বের করেন যে ভাই
কাজু কিশমিশ সব।
হুম।
এইখানে পাকিস্তান রয়েছে, বাট এইটুকুন জায়গায় আবার ইরান আছে পাকিস্তানের পাশে।
রামকৃষ্ণদা কিনে দিয়েছিল জানো, ওই পূজার বিয়ের সময় গেছিলাম যে ঢাকায়, তখন।
তো
সেটা এতদিন ছিল?
এতদিন থাকে তো,
আমরা যদি সমুদ্র পথে
এর মধ্যে মিষ্টি, এর মধ্যে কি
3-4 বছর থাকে।
এখানে থেকে ইরানে পৌঁছে
আলাদা মিষ্টি দিয়েছো নাকি, নাকি এগুলো কি?
না না, মিষ্টি দিয়েছি তো, চিনি দিয়েছি,
দিতে পারি, এখানে একটা জায়গায় যদি আমাদের বন্দর করতে
না না, এই যে
কাজু কাজু
পারি, যে বন্দরটার নাম হচ্ছে, আমরা করেও ফেলেছি সাকসেসফুলি, চাবাহার বন্দর।
খাও।
ফর্মে যেরকম পাওয়া যায় সেটা আপনি বেরিয়ে রাখতে পারবেন না।
এখানে আসার পর পায়েসটা আমরা খুব কম বানাই, আমরা বলবো না আমি আর কি, খুবই কম বানাই, খাওয়া হয় না।
বিশেষ বৈজ্ঞানিক পদ্ধতিতে ইউরেনিয়াম এনরিচ করতে হয়।
অন্যরকম একটা টেস্ট, অপূর্ব খেতে। সামান্য কিছু সেলাইয়ের কাজ জানি বলে আসার সময় এই মেশিনটা কিনে এনেছি। বাড়ি থাকতে পা মেশিনই ব্যবহার করতাম, পুরনো উষা, এটা উষা, এটা তো ইলেকট্রিক মেশিন। সব কিছু মিলেমিশে এত মিস করছি আমি দেশকে, কি বলবো বোঝানো যাচ্ছে না। চিজ দিয়ে অমলেট বানিয়ে দিয়েছি, আর ব্রেড, বান ব্রেড ভাইপো এটা খাবে। এখানে তো ছোট বয়স থেকেই সব যার যার কাজ শেষে করে, ভালো তো। দেখুন জ্যেষ্ঠাংশ ওর খাবারটা একটু কায়দা করছে, পছন্দ করে ও। বন্ধুরা, আমার তো স্নান, ব্রেকফাস্ট, পুজো হয়ে গেছে। তো আমি ভাবছি এবার আপনাদের সাথে একটুখানি আমি আমার কি অবস্থা একটু দেখিয়ে নিই। দেখুন আমি হাসছি ঠিকই, কিন্তু আমার ভেতর কিন্তু কাঁদছে বন্ধুরা। তবে সামনের বছর আমি যাবই যাব। মন খারাপ থাক আর যাই থাক, নিজের তো কর্ম করতেই হবে। তো দেখুন বন্ধুরা, এই যে বাজার থেকে এটা গতকাল আনানো হয়েছিল, এই অ্যালোভেরা 2.5 পাউন্ড নিয়েছি। মেয়ের মাথায় ভীষণ চুল পড়ছে, অ্যালোভেরা দিয়ে দেখা হোক। আর আমাদের বাড়িতে কত অ্যালোভেরা পড়ে আছে। আর এইখানে আছে মাছ, স্যালমন মাছ। আজকে স্যালমন মাছই রান্না করব। সাথে চিকেন হয়ে গেছে, চিকেন করেছি আজকে জানেন, লাউ দিয়ে চিকেন করেছি। জীবনের এই প্রথম খাবো লাউ দিয়ে চিকেন। স্যালমন আর সি বাস, এই দুটো মাছ বেশ ভালো লাগে খেতে। আর ছোট একটা মাছ আছে, নামটাও ভুলে গেছি কি যেন নামটা। চিংড়ি মাছ তো পাওয়াই যায়, তবে চিংড়ি মাছ তো সব জায়গায় পাওয়া যায় আমাদের দেশে, এখানে সব জায়গাতেই। এই মাছের কাঁটা খুব খুব কম থাকে আর খুব নরম কাঁটা। এখানে মাছ মাংস সবজির চেয়ে সস্তা, তবে মাংসটা অনেক বেশি সস্তা।
আমাদের এই সময়টা বাড়িতে জানেন শিউলি ফুল পড়ে থাকতো মাটিতে, গাছ লাগিয়েছিলাম। আর এই যে দেখুন টমেটো কিনে এনেছিলাম, কি বড় সাইজ, 4টে টমেটো মনে হচ্ছে 4 দিন খাওয়া যাবে। তো মাছে একটু দেব, ডালও করব। এখানে টমেটোটাও জানেন 5-6 রকমের টমেটো, লম্বাটে। আর এই যে এটাও এনেছিলাম, লোভ সামলাতে পারিনি, কবে করব জানি না, নষ্ট হচ্ছে। আমার শ্বশুরমশাই মাছ খুব ভালোবাসতো, প্রতিদিন মাছ ভাত এত আনতো মাছ, মাঝে মাঝে বিরক্ত লাগতো। আর এখন ভাবি থাকলে কত কি না খাওয়ানো যেত, এটাই বোধহয় হয় সবার সাথে। দেখুন বন্ধুরা, হয়ে গেল আমার মাছের ঝোল। একটু রোদ এসে পড়ছে, দারুণ গন্ধ বেরিয়েছে কিন্তু। আর এই যে রোদটা কি অপূর্ব লাগছে। কত বড় বড় সব কাটা থাকে ক্যাকটাস গাছে। এটা ক্যাকটাস ফল বন্ধুরা, জীবনের প্রথম খেয়েছি জানেন। খেতে কিন্তু দারুণ রসালো আর সুস্বাদু, ঠিক পেয়ারার বীজের মতো শক্ত বীজ আছে আর কিছু না। এই দেখুন কাটার পর নরম মিষ্টি, খুব ভালো লাগলো আমার কাছে খেতে। কালার দুই রকমের কিন্তু দুটোই একই টেস্ট, ভীষণ ভালো লাগলো খেতে। করে রান্না করলাম, জম্পেশ করে খাওয়া দাওয়া করলাম। সন্ধে হয়ে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে, মেয়ে অফিস থেকে এলো। আর এখন থেকে জানেন তো দুদিন আগেও জ্যাকেট পরতে হয়েছে, আজকে আবার হালকা একটু গরম গরম ভাব আছে, ওয়েদারটাও ভালো যাচ্ছে না এখানে।
মা কি করছো?
এই যে পুজোর শাড়ি সবই আছে, কিন্তু আমার সেই আনন্দ নেই দেশের বাড়ির মতো।
কেন?
কেন সেটা তোকে বলতে হবে কেন? আকাশে বাতাস তো এখন পুজোর একটা আমেজ, গন্ধ, পুজোর একটা আনন্দ, সব কিছু আমি মানে বর্ণনা দিতে পারছি না পুরোপুরি। কিন্তু এখানে তো কিচ্ছু আমি বুঝতে পারছি না। আছে গরমকালে, গরমকালের জন্য। এটা এক বৌদি দিয়েছিল, আমার বৌদি দিয়েছিল ঢাকায়। আগে একটা শাড়ি পেতাম কিন্তু খুশি, আকাশ সমান খুশি। আর এখন এত আছে তবুও মনে আনন্দ নেই। এই শাড়িটা কেমন হয়েছে বন্ধুরা? এটা তো দেশ থেকে কিনে এনেছি পুজোতে পরবো বলে। নাম জানি না আমি শাড়ির, কিন্তু শাড়িটা বেশ ভালো লাগলো। আর এই কালার আমি পরিনি আগে। এটা হচ্ছে আঁচল, এটা আঁচল।
স্ট্রাইপ স্টেপ এইভাবে মেশিনে সেলাই করবো ওইগুলো, এই যে আঁচলগুলো। এই শাড়িটা কত সুন্দর, এটা কি ষষ্ঠীর দিন পরা যায়। আঁচলটা কি সুন্দর, এত নরম, পুরো সুতোর কাজ। ভাঁজগুলিও কেমন হয়ে গেছে। এটার সাথে ওড়না আছে, ওড়না নেই না রে, ওড়না মনে হয় নেই, ওড়না নেই। আর এটা হলো মেয়ের, এটা মেয়ের জন্য এনেছি দেশ থেকে, পুজোর জন্য মেয়ের জন্য কিনেছিলাম। এটার সাথে এই যে লেগিংস। আর এই যে সুন্দর শাড়িটা দিয়েছে, বড় ভাইয়ের বউ বাংলাদেশ গেছিল, বাংলাদেশ থেকে এনে দিয়েছে। আর এই যে একটা, এটাও দেশ থেকে এনেছি। হায় রে, আগের দিন কোথায়, একটা শাড়ি কত আনন্দ, এখন কত শাড়ি, কিন্তু সেই পরিবেশ আমি পাচ্ছি না, সেই আমেজ নেই, সেই শিউলি ফুল পরে থাকা আমি দেখতে পাচ্ছি না। নিজের দেশকে ভীষণ মিস করছি বন্ধুরা। তো আজকের ভিডিও তো দেখলেন, কতবার জানি আমি শুধু দেশ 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 করেছি। বিদেশে থাকলে জানেন তো দেশের প্রতি মায়াটা অটোমেটিক বাড়ে, আগে বুঝতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের পাশে নিশ্চয়ই আমি পেয়েছি, আমার পাশে থাকবেন আর পুজোতে খুব খুব আনন্দ করুন। আর আমি এখানে পুজোয় কীরকম হয় আমিও দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।